মারছে মারো আল্লাহ কি
হইছে কি হইছে কি কি হইছে তোমার? হ্যাঁ কোনে কি হইছে?
বাজান
মারছে কি হইছে?
তোমারে মারে আমরা থাকতে তোমারে মারে কোন বেড়ায় কও কেডা কেডা পাত্তা কও পাত্তা
থ থ এটা হইছে হইছে মারছে, এটা লই আর বাড়াবাড়ি করার দরকার নাই।
কি
থ
কে থো তুমি কও একবার কও, আঙ্গ শরীরে কি রক্ত নাই?
না তুমি কি ভাই ভাবলা আমরা বস্ত্রটা ঠেমাই থই দিবাম, তোমার একজনে তোমার শরীরে হাত দিব, আমরা বয়ে ভান্তা ভাত খামো বেড়া। বাজান কম না তুমি ফট করিয়া।
এ বেশি লাগিলে করতেছো কি লাগিয়া?
এই চিল্লা চিল্লি করতাম না, আমরা বাচ্চা থাকতে আঙ্গর বাহিরে আসলে হাত দে রে।
এ খালে খালে কে মারছে?
আব্বারে মারছে?
হ্যাঁ
আব্বা কেলা মারছে?
তুমি
বাদ দে, এটা যেটা হইয়া গেছে থ, এটা থ, জায়গা বাড়ি জায়গা তোরা
কি
তুমি একটা বার কও বাজান, একটা বার কও, এইবার ছুড়ে শিক্ষা করে দেন।
না তোরাও ভারস এনি লইয়া অতটা করু লাগছিস না তো।
পারস মানে কি? তোমরা কি বুঝবা? বাহের শৈল হাত দেওয়া মানে আঙ্গর শৈল হাত দেওয়া, বাহের শৈল হাত দেবো আমরা বই থাকলাম।
হ্যাঁ
এই রক্ত এই শৈল বানাইছি কার লিগা?
মানে তুমি এটা কি কইলা তুমি?
ওইসে বাদ দে, যেটা হইছে তো হইছেই, স্বভাবটা বেশি বাড়া না।
না না আব্বা কই?
বাজান কও কার বলিয়ালের মানুষ কার খানদান কোন বেড়ায় তোমার শৈল হাত দিছে মুরগির মতন দইরা টাইনা লয়ে বাম।
বাজান ডরায় না, ডরায় না, ডরায় না বাজান, ডরায় না, আমরা আছি, আমরা আছি।
থ না,
দুই
কও।
ঘটনা একটা হইয়া গেছে, ফিট না আমি খাইছি, ফিডও মারছে,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
বাদ দে এটা থ।
আব্বা কি বা বাদ দিব কোন জানি এরম বড় বড় দুইটা সারা থইয়া আইনারে মারছে, এটা বড় বড় কথা তো।
দাদা তুমি কো, আমার কিন্তু মাথায় কোনো কামড়তাছে না, যে তোর না কবাই এতন কিন্তু আমি তোমার বলতো আর কোন বেড়ায় আটটা দিল আমি এটা যে দেখবার চাই।
হেডে
আচ্ছা তোরা কামও গেছত, কামে তাই ফরসত কে তোরা কামও যাসিন?
কে কাম কাম সম্পাদ দিছিস কা?
কেডা মারছে এটা তোরা তো বিচারিস না।
আমরা বেলেগ হয়ে বেলেগ বাড়ি তাই দেখে বেড়াই নাই, এনো আরেক বেড়ায় দাঁত দাঁড়াইব, আমরা সারিয়ে দিমু।
হ্যাঁ খালি বাড়ি ভাইয়া বাজান রে মাইরে থুয়ে যাস গা।
ওহনা কোন হালা আইছিলি রে ওহনা।
এই র, তোর মা মারছে,
স্বভাবটা বেশি বালা, সারা দিন হুতে বইয়া খাইব, ধনা কথা কইলে যাইত না, খেতে খোলার জানা দিছি ডক করিয়া।
কেডা মারছে?
তোর মা মারছে।
আম্মা মারছে তোমারে।
এটাই তো কইতাছি তোরা অত হুরুস্তুল করে লাভ নাই, তোরা বহুত জাত খানদান তুই বিচারি আছ।
চলো সে
হ্যাঁ একমাত্র ঢোল লইয়া একটা গিটার লইয়া গান গাই বইয়া।
ওইসে না মজা করা লাগতো না, যা তোর বাহিরে এমনি দুঃখ লাগছে, মারছি কয়েকটা
ই
তোমারে আম্মা মারছে কি লইয়া ক্যাশ কাল হইছে তুমি এটা মন মাইরা চালি গলির মধ্যে বই রইছো না?
আইনার পুতারে কি আমি মারি না?
তো তুমি মজা বই রয়েছে, কামও যাইতো না।
এই তুই আস না করে 2000 টাকা কামের হাজিরা বাদ দিয়ে তুই আইছি। হ্যাঁ এনু আয়া হুনি হলো মায়া মারছে।
শরম করে নাই তাঙ্গল লয়ে কওয়া শরম করে না তোমার?
কইছি তো বউ টেনফোন করে কইছি তোরা করে লাডি লুডি লইয়া আয়র গোষ্ঠী লইবে, এটা লইবে হেটা লইবে।
আব্বা আইনা শুধু ফোনের মাধ্যমে আমারে কইতে আইন যে আম্মা মারছে, তে তো এই কথা দিয়ে আর আইনা সারা তার কই না।
বাজান তুমি কাজটা যেমন মাইরিয়া শেষ করে তোমার বাড়ির এসপি তোমার শরীরে হাত দিছে, এটা তো আঙ্গুর কিছু করবার না, আঙ্গুরের কথা কওয়া চলে না।
কাম করতো না, হুত্তা বইয়া খাইবো। সবটা সময় কি আমি কামাই করে খাইতাম তারে?
সব সময় তুমি বেডির কথা শোনো, বেডি মুরাই দিয়া তুমি তো বেডির মার খাইছো, এটা বড় কথা। তুমি আজকে খাও মার, সব সময় তো তুমি মার খাও। এটা বাড়ি ফোন করে তোমার বউরে কোন লাগে?
আম্মা আব্বা বেশি জোরসে মারছে লাগছে।
মারছে কইছি তো তোরা, তো আমি কইতে আছি আবার থেকে যে কি হইছে না হইছে এটা বাদ দে, এটা লই আর বাড়াবাড়ি করিস না।
এই এক কাম কর,
না
বাড়ি চিনি চাম্পা কলা পারছি না, এই চিনি চাম্পা কলা না ডললে কতন বুহ মাঞ্জা দাও, খাওয়াই লাগতো না।
ওই চালা তোরা যা, তোরা কামো যা যা। আর ওই যে উঠতে আয়ক,
এই যা
পরে মুখ এই মুখ টুক লাগাইছো
লাঠি আনছিলে ক্যা?
লাডি আনছিলাম তো, যেটা লিগে আনছি এটা তো আর হইছে না, হইছে তো উল্টা না, তোমার
লাগে
ওই যে বৌমা যাও আল্লাহ যাও।
মারছে আম্মা।
জায়গা জায়গা বাড়ির জায়গা কাজ কামে করতে থাক।
কি যে।
চলো।
তুই তো আবার ফোন মেরে কই দিল শালা মুটটা মুজের কাম করে খাই তো না আবার কো।
কি ওইব দশা ফিটনা বেড়ি মারছে হেরা এই লাগি উঠছে, ওই হেরার মা লাগে হুইনাই আবার গেছা গা। তোর মারে দুই চার কথা কয়ে থয়ে যাইতে তোরা তেসে মানতাম যে না ছাড়া নেরা ঠিক আছে, আর মারে হইলেও দুই চার কথা কইছে হুইনাই হক যে লেংনি মেরে গেছে হারাম খুরগুলাই।